হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো যে জর্জেটের মধ্যে একবারে গর্জিয়াস কালেকশন রন্না, যেগুলো আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের রন্না, সেগুলো আজকে পাচ্ছেন।
আচ্ছা,
যেহেতু কালার কিছু আসছে নতুন, আবার কিছু শেষ হয়ে গেছে, এই জন্য আমরা বিশাল একটা অফারে দিচ্ছি অনলি দুইশো টাকা পিস।
এই যে অনেক সুন্দর, যেটাই নেবে এই জর্জেট ওড়না দুইশো, মানে এত কমে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কেউ দাম করবেন না,
দেখেন এই যে নিচে এটা জাম কালার, তার নিচে হচ্ছে আকাশি কালার, মানে যেটা আপনারা নেবেন সবগুলোই কিন্তু
সর্বনিম্ন চার পিস নিতে হবে আপু, সর্বনিম্ন চার পিস নিতে হবে।
দেখেন সর্বনিম্ন চারটা নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। একটা একটা করে ভাইয়া কালারগুলো এখানে রেখে দিচ্ছে,
এগুলো ফুল পাঁচ হাত আপু, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
সবগুলোই কিন্তু দাম থাকবে দুইশো টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই দেখেন,
এই যে দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। খুবই সুন্দর, অনেক সুন্দর। এগুলো তো অনেক দামি ওড়না, তাই না ভাইয়া? অনেক দামি ওড়না, এগুলো অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া। যেটা লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এবং সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যেটাই নেবেন অনলি দুইশো। কত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে দেখেন, সবগুলো কালেকশনই ইউনিক।
করে মাল হয় এখন আছে।
এই যে
এই যে দেখেন,
মাত্র দুইশো টাকার, কালারটা খুব সুন্দর, সবগুলো কালারই খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনি বড় ছোট না আপু, এগুলো কিন্তু অনেক বড়, দেখতে মনে হচ্ছে এরকম ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। একদম বড়, হ্যাঁ পাঁচ হাত, বড় পাঁচ হাত ওড়না। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে সেভাবে অর্ডার করবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর অনলি দুইশো টাকা।
দুইশো।
যেটাই নেবেন দুইশো, এখানে দামাদামির কোনো অপশন না, এটা কিন্তু ফিক্সড দাম। আপনারা দ্রুত শুধু অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা সুন্দর, সবগুলো ইউনিক কালেকশন। দামটা যেহেতু কম থাকবে, অর্ডারটা একটু দ্রুত করবেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই থাকছে মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন অনলি দুইশো।
তার জামা কয়, তার সাথে জামা নাই।
এগুলো শুধু ওড়না।
তাহলে কি
দেখেন
ভিডিও করে চেড়ে ছাড়ে দিচ্ছি।
দ্রুত অর্ডার করতে হবে, আপনারা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে মিনিমাম চারটা নিতে হবে। এটা কিন্তু পাইকারি দামে দিয়ে দিচ্ছে, সারা বাংলাদেশ
একটা না।
এটা কথা হলো চাচি, ভিডিও করতে দেখেছেন না আপনি?
থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা।
প্রথম থেকে দেখেছেন একটা জিনিস ভিডিও করতেছে, আপনি আবার কথা বলতেছেন। এটা আবার আবার উনি ভিডিও করছে, উনি আবার দেখি দেখবার সুযোগ দিচ্ছে, আপনি আবার দাম।
দেখেন যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।